আমাদের পোষা সাপুড়েদের কথায় সাপের মাথায় হাত দিতে গিয়ে বিপদ ডেকে আনলেন চন্দ্রকোনার যুবক, ব্যবস্থা নিল পুলিশ। সাপের খেলা দেখাতে গিয়ে বিপদ ডেকে আনলেন দুই সাপুড়ে, সাপের কামড় খেলেন এক ব্যক্তি। গ্রামবাসীরা সর্পদষ্ট ব্যক্তির সহ দুই সাপুড়ে এবং সাপ নিয়ে সোজা পৌঁছে যান হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বন দপ্তরের কর্মী থেকে পুলিশ আধিকারিকরা। পরে অভিযুক্ত দুই সাপুড়েকে আটক করে পুলিশ। বন দপ্তরের তরফে উদ্ধার করা হয় সাপটিকে। ঘটনা ঘিরে বুধবার দুপুর নাগাদ ব্যাপক চাঞ্চল্য ছড়ায় পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বসনছড়া গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, সাপের কামড় খাওয়া ব্যক্তির নাম সুশান্ত সর্দার। এও জানা গেছে, চন্দ্রকোনার রামজীবনপুর গ্রামের বাসিন্দা পেশায় সাপুড়ে পিরু মাল ও লালু মাল বাড়ি বাড়ি সাপ নিয়ে খেলা দেখায় এবং অর্থ উপার্জন করে। আর সেই সাপুড়েরাই বুধবার সুশান্তর বাড়িতে গিয়ে সুশান্তকে বলে, এই সাপ আমাদের পোষ্য, কামড়াবে না। বছর চল্লিশের সুশান্ত দাবি, এরপর তার হাতে একটি শিকড় দিয়ে সাপের মাথায় হাত রাখতে বলে সাপুড়েরা। তাদের কথা মতো সুশান্ত এই কাজ করতে গেলেই তার হাতে কামড়ে দেয় সাপ, আর তাতেই ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। দ্রুত স্থানীয়রা আহত সুশান্ত সহ সাপটিকে নিয়ে পৌঁছে যায় চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চন্দ্রকোনা থানার পুলিশ এবং বন দপ্তরের কর্মীরা। হাসপাতাল সূত্রে খবর, সুশান্ত আপাতত সুস্থ আছেন। দুই সাপুড়েকে আটক করে নিয়ে যায় চন্দ্রকোনা থানার পুলিশ। সাপটিকে উদ্ধার করে নিয়ে যান বন দপ্তরের কর্মীরা। গোটা ঘটনায় এদিন ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। উদ্ধারকারী বন দপ্তরের কর্মীদের তরফে মলয় ঘোষ বললেন, এই সাপ সাধারণত এই এলাকায় পাওয়া যায় না। এই সাপের নাম রেড স্যান্ড বোয়া। এই সাপের বিষ নেই বলেই বন দপ্তর সূত্রে খবর। তবে এই ঘটনায় আবারও একবার গ্রাম বাংলায় সাপুড়ে ওঝাদের প্রভাব প্রকাশ্যে এলো বলে মনে করছেন বনকর্মী মলয়। অন্যদিকে এই সাপ বিষধর হলে কি হতো তা ভেবেই আতঙ্কিত সর্পদ্রষ্ট ব্যক্তির পরিজনেরা।
আছে নাকি এটা?
নির্বিষ, কামড়ায় বিরাট কিন্তু নির্বিষ।
ওটা দেখে লাভ নাই, চ। এই তো বেড়েছে।
লাঠি কি
এই ছবি তুলবি আবার।
এটা রেড স্যান্ড বোয়া, নির্বিষ কিন্তু প্রচুর কামড়ায়।
বড় সাপ,
রেড স্যান্ড বোয়া, বালি বোড়া, বালি
বালি থাকে।
এইটা কোথা থেকে পেলে রে?
বড়া জল বড়া নয় এইটা। এইগুলো
এটা চট করে এখানে পাওয়া যায় না।
ঝাম মারে, বিরাট ঝাম মারে,
আড়ে লাম মারবে আড়ে।
এগুলো বিরাট লাভ মারে,
এটা সব মিঠুন একটা বালি বড়
এখান থেকে থাকতে থাকতে এদিকে ফটাস করে দিয়ে দিবে।
হট করে দিয়ে দেবে,
হ্যাঁ আড়ে
রেয়ার। এটা ওয়াইল্ড লাইফ ধারা নম্বর ওয়ান, শিডিউল ওয়ান।
আর কি সাপ? ছবি তোলা হয়ে যাবে না।
এই যা, আমি বার করছি,
এখানে এখানে বালি। হ্যাঁ এই তো অরিজিনাল সর্প বিশেষজ্ঞ এসেছে, বলছে চন্দ্রবড়া মাইটি সত্যি মনাদা।
হ্যাঁ, আমদানি ঘর ওদিকে দু চারবার ধরা হয়েছিল আমরা ঘাটাল থেকে।
ওষুধ দিচ্ছি, সাপ বলছে সাপের মাথায় হাত দিয়ে ওষুধটি নাও।
এই দেখো, এই মাথা দেখতে করে দাও।
সাপের মাথায় হাত দিয়েছে, সাপ এসে কামড়ে দিয়েছে।
খুলবে।
ডাকাটা খোল, ডাকাটা খোল।
খোল খোল খোল।
এটা অনেকে বলে দু মুখ হয়ে যায়, কিন্তু একটাই মুখ, দু মুখ কখনো হয় না।
হ্যাঁ
কত এটা মুখের মতো লাগছে কিন্তু এটা এক মুখ।
আর লেজটা দাঁড়িয়ে
এখন খাপ করে আরে খাপ দিটা আমার হাতে খাপ দিতে হবে নি।
হাতটা
আমি ভাবলাম আমি এটা দেবো।
হ্যাঁ তুমি আটবে খাপ বা।
ওইটা খুলতে খুলতে ধরে ধরে নেবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.